আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আজ নয়তো কাল ভেবে ভেবে নিজের জীবনের বারোটা বাজাই দিচ্ছেন, তারা ভিডিওটি ভালো করে দেখবেন। আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আর সবাই পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু তুলে ধরার চেষ্টা করব সবসময়। আমিও আপনাদের পাশে আছি। তাহলে চলেন ভিডিও শুরু করি।
তালিকাটা তোমার জানা উচিত, কি করতে হবে, কখন করতে হবে, কিভাবে করতে হবে। কিন্তু তারপরও তুমি বসে আছো আর ঘুমাচ্ছ, স্ক্রল করছো, ভাবছো কাল থেকে শুরু করব, কিন্তু সত্যি বলো সেই কালটা কি আর তোমার জীবনে আসে? এটা একটা অলসতা। অলসতার মোকাবেলা করতে হবে। অলসতার মোকাবেলা করাই হলো অলসতার চিকিৎসা। এখন অলসতার চিকিৎসা বলতে কি নিজের শারীরিক সমস্যা? না, নিজের শারীরিক সমস্যা না, এটা নিজের মানসিক সমস্যা, নিজের মনের সমস্যা। নিজের মন ঠিক করতে হবে, অলসতা দূর করতে হবে, তবেই না তুমি প্রতিষ্ঠিত হতে পারবা। যদি অলসতার সামনে হিম্মত ছেড়ে দেওয়া হয় তাহলে অলসতার চিকিৎসা মোটেও ভালো হবে না, বরং তার সামনে বুক টান করে দাঁড়াতে হবে। তাহলে দেখবে অর্ধেক কাজ হয়ে গেছে, আর বাকি অর্ধেক কাজ চেষ্টা করতে করতেই কমপ্লিট হবে। আর আল্লাহ তাআলা আমাদের সকলকেই হিদায়াত দান করুক, যেন আমরা হিম্মতের সঙ্গে অলসতার মোকাবেলা করতে পারি। আর এটা আমার নতুন চ্যানেল, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি ভালো ভালো কথা তুলে ধরার চেষ্টা করব।